হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো এই যে ভিডিওটা দেখতেছেন, তো এটা হচ্ছে একটা ছবি দিয়ে ভিডিওটা করা হয়েছে। তো আমি ধাপে ধাপে আপনাদেরকে দেখাবো ভিডিওটা। তো আসলে Ai একটা প্রযুক্তিগতভাবে কতটা শক্তিশালী। তো আমি মেয়েদের উদ্দেশ্যে বলবো, আপনারা নিজেকে এখনো পরিবর্তন করেন ছবি আপলোড থেকে, অনেক কিছু আপলোড থেকে। তো এটা হচ্ছে Ai প্রযুক্তি, বর্তমানে ইন্টারনেট এগুলো অনেক কিছু করতে পারে, তবে সবচেয়ে শক্তিশালী হচ্ছে Ai প্রযুক্তি। এটা অনেক, এই যে একটা ছবি দেখেন, এখানে আমি বরফের লেবানন ছবিটা আমি তুলছিলাম। তো এখন দেখেন ছবি থেকে এটা কিরকম একটা হয়েছে। এখন সে আমি বলছি এটা চলার জন্য, এই যে এটা একটা লেবাননের একটা সাগর পাড়ে একটা ছবি। তখন আমি বললাম যে এটাকে ভিডিও ভাবে আমাকে হাঁটার জন্য একটা সিন করে দিতে, তখন এই প্রযুক্তি এটা একটা করে দিচ্ছে, আমি অবাক। তো তারপর হচ্ছে এই যে একটা ছবি আছে, এখানে আমরা সবাই বন্ধুরা মিলে আমরা একটা ছবি তুলছিলাম। তারপরে বলছি এটাকে ভিডিও আকারে করে দিতে, তো দেখেন কি সুন্দর করে একটা ভিডিও আকারে করে দিচ্ছে। তো আসলে এটা অনেক প্রযুক্তিগত একটা। তারপরে একটা ছবি আমরা তুলছিলাম, এই ছবিটাকে আমাকে একটা ভিডিও করে দিছে। আর এটা হচ্ছে আমার একটা ছবি তুর্কিতে। তো আমি বলছিলাম এটা একটা দৌড় দেওয়ার জন্য, তখন এই প্রযুক্তিগতভাবে সে আমাকে কিরকম ভাবে ভিডিওটা করে দেয়।